শ্রমিক স্বার্থে আট দফা দাবিতে সাব্রুমের শ্রম আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটি। 19শে সেপ্টেম্বর বেলা 2:30 ঘটিকায় সাব্রুম শ্রম আধিকারিক অমিত করের সাথে দেখা করে দাবি সনদের স্মারকলিপি তুলে দেওয়া হয়। সাব্রুম মহকুমার লিলাগড় চা বাগান বড় দুর্নীতিতে জড়িয়ে পড়েছে লিলাগড় চা বাগান শ্রমিক সমবায় সমিতির বোর্ড। আর্থিক দুর্নীতির ফলে এবছর চা বাগানে কর্মরত শ্রমিকদের পূজার বোনাস পর্যন্ত দিতে পারছেন না। দুর্নীতিতে জড়িত শাসক দলের নেতাদের বিরুদ্ধেও কোনোরূপ ব্যবস্থা গ্রহণ করছেন না বলে অভিযোগ করেন সিআইটিইউ। শ্রমিকদের স্বার্থে আট দফা দাবিতে গর্জে উঠলেন সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটি। সাব্রুম মহকুমার লুধুয়া ও লিলাগড় চা বাগানের শ্রমিকদের 20% হারে বোনাস প্রদান করা এবং সমস্ত বকেয়া মজুরি প্রদান করা, লিলাগড় চা বাগানে আর্থিক দুর্নীতির তদন্ত করা, মোটর শ্রমিকদের বোনাস প্রদান করা সহ আট দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয় সাব্রুম শ্রম আধিকারিকের নিকট। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক দীপক দে, শ্রমিক নেতৃত্ব লিটন দাস, স্বপন চক্রবর্তী, প্রিয়তোষ দাস, পঞ্চানন দাস, কৃষ্ণধন রায়, অমল রায়, স্বপ্না রায়, ক্ষুদিরাম দেবনাথ, অরূপ দাস সহ একাধিক নেতৃত্বরা। সাব্রুমের শ্রম আধিকারিক অমিত কর দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস প্রদান করেন।
আমরা সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটি, আমাদের মহকুমার পরিবহন শ্রমিক এবং বিশেষ করে চা শ্রমিক, এই দুইটা অংশের শ্রমিকদের পূজার বোনাস এবং এই মোটর শ্রমিকদের একটা জ্বলন্ত সমস্যা এখনকার এই সময়ের মধ্যে আমাদের মহকুমার সব স্ট্যান্ডগুলোতে নেশার বাড়বাড়ন্ত, এগুলি বন্ধ করা এবং রাস্তাঘাটের বেহাল অবস্থা তার মানে সারাইয়ের ব্যবস্থা করা এবং চা শ্রমিকদের দুইটা মহকুমার মধ্যে দুইটা চা বাগান রয়েছে, চা শ্রমিকদের 20% হারে বোনাস প্রদান করা এবং বিশেষ করে চা বাগান দুইটার মধ্যে একটা নীলাগড়ের চা বাগান বড় আর্থিক তছরূপের ঘটনা ইতিমধ্যে মিডিয়ায় প্রকাশিত হয়েছে। আমরা বলেছি এই আর্থিক তছরূপের সঠিক তদন্ত করে দোষী যারা হবেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং শ্রমিকদের বকেয়া মজুরি সহ পূজার বোনাস অন্তত পূজার এক সপ্তাহ পূর্বে প্রদান করতে হবে। এই দাবিগুলি নিয়েই আমরা মাননীয় শ্রম পরিদর্শকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। শ্রম পরিদর্শক আমাদের দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন এবং এই দাবি পূরণে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস প্রদান করেছেন।